অনেকদিন পর আবার স্বস্তির বৃষ্টি নেমে এলো। প্রচণ্ড গরম পড়েছিল, তো এই গরমের মধ্যে দারুণ উসখুস অবস্থা প্রায় সব সকলের। তো শীতল বাড়ি ধারাতে আস্তে আস্তে সব শীতল হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে। গোলু,
হ্যালো গাইস, আমার খুব ভালো লাগে, আমার বৃষ্টি খুব ভালো লাগে, কারণ বৃষ্টি ঠান্ডা দেয়, ঘুমাতে আরাম লাগে, এর জন্য।
কেমন লাগছে এখন? কেন কেন ভালো লাগে? হ্যাঁ, এজন্য।
হ্যাঁ।
আর এই যে বৃষ্টি পড়ছে, উঠোন সব জলে ভরে গেছে, একদম দারুণ লাগছে।